গ্রামে একটি শেঠ থাকত। তার ঘরে একটি চাকর ছিল। সেই শেঠ আর তার বউ তাকে দিয়ে অনেক কাজ করাত। সারাদিন কাজ করে খাটাখাটনি করে যখন বিশ্রাম নিত, তখন সেই শেঠ কিংবা তার বউ কোনো না কোনো কাজে তাকে ডেকে নিত।
কই রাজু, কোথায় রে? তাড়াতাড়ি আয়।
হ্যাঁ দিদিভাই, এক্ষুনি আসছি।
তুই শুনতে পাচ্ছিস না নাকি? তোকে কখন থেকে ডেকে যাচ্ছি।
না দিদিভাই, আপনি তো একবারই ডেকেছিলেন আর আমি তাড়াতাড়ি চলে এলাম।
কালকে সকালে আমার দিদি শহর থেকে আসছে। তুই এক্ষুনি যা, পাশে গ্রাম থেকে বিখ্যাত ভোলার দোকান থেকে মিষ্টি নিয়ে আয়। আমার দিদি মিষ্টি খেতে খুবই ভালোবাসে।
কিন্তু দিদিভাই, এখন তো বিকেল হয়ে গিয়েছে। আমি যদি এখন পাশে গ্রামে যাই তাহলে তো আবার ফিরতে রাত হয়ে যাবে। রাতের বেলা জঙ্গলের রাস্তা দিয়ে আসা প্রচুর বিপদ। আপনি যদি বলেন তাহলে আমি কালকে সকালে যেতাম।
তুমি যদি কাল সকালে যাস তাহলে তোর বিকেল হয়ে যাবে, এতক্ষণে আমার দিদি ফিরে যাবে। তোকে এক্ষুনি যেতে হবে।
দিদিভাই, একটু দয়া করো, আমাকে এখন পাঠিও না। আমি শুনেছি এই জঙ্গলের রাস্তায় নাকি রাতের বেলায় ভূত থাকে। যদি কোনো ভূত আমার ঘাড় মটকে দেয় তাহলে আমার কি হবে? দিদিভাই, দয়া করো, একটু দয়া করো।
মনে হচ্ছে তুই আমার কথা বুঝতে পারছিস না। এক্ষুনি যাবি না ওনাকে ডাকবো? উনি এক্ষুনি তোকে বের করে দেবে।
না দিদিভাই, উনি ডাকবেন না। আপনি যদি চাকরি থেকে বের করে দেন তাহলে আমি কোথায় যাব? আমি এক্ষুনি যাচ্ছি মিষ্টি আনতে।
তারপরে সেই বেচারা রাজু ভয়ে ভয়ে অন্য গ্রামে মিষ্টি আনতে গেল।
হে ওপরওয়ালা, এখনো তো রাত হয়নি, পৌঁছে যাব। কিন্তু ফেরার সময় আমাকে সাহায্য কইরো।
তারপরে সে রাত হওয়ার আগে অন্য গ্রামে পৌঁছে যায় আর মিষ্টি কিনে নিজের গ্রামে ফেরার জন্য প্রস্তুত হয়।
হে খোদা, এখন আমি কি করব? এখন তো রাত 12টা বেজে গেছে। সকালে বাড়ি না ফিরলে দিদিভাই আবার চাকরি থেকে বের করে দেবে। হে খোদা, তুমি আছো।
তারপরে জঙ্গলের ভিতরে রাস্তা দিয়ে যেতে লাগল, কিন্তু সে কার যেন কান্নার শব্দ শুনতে পেল।
কে কান্না করছিল মনে হলো না? কই, আশেপাশে তো কাউকে দেখছি না। মনে হয় আমার মনের ভুল। যাই, একটু যাই তাড়াতাড়ি, না হলে আবার ফিরতে বহুত দেরি হয়ে যাবে।
এই দাঁড়া।
কি কি এখানে আমাকে ডাকলো?
আমি হা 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 হা। জানিস না রাতের বেলায় জঙ্গলের রাস্তায় আসা মানা? এখন এসে গিয়েছিস, ভালো করেছিস। এখন আমি তোর ঘাড় মটকাবো।
আমায় ছেড়ে দাও। আমি জানি রাতের বেলায় জঙ্গলের রাস্তায় মানা, তবুও আমাকে আমার দিদিমাই জোর করে পাঠিয়েছে। তুমি দয়া করে আমাকে ছেড়ে দাও।
না না, কতদিন মানুষের ঘাড় মটকাইনি, কতদিন মানুষের তাজা রক্ত খাইনি, আর আজ সামনে পেয়ে ছেড়ে দেব?
তাই করো, আমার তো শান্তি নাই। যে বাড়িতে কাজ করি সারাদিন খেটে চলে যাই, তবু আমাকে ভালোবাসে না। আমাকে তুমি মেরেই দাও।
রাজুর কথা শুনে ভূতের মনে মায়া চলে এলো। তাই আর ভূত রাজুর ঘাড় মটকাতে পারল না।
ঠিক আছে, ঠিক আছে, আমি তোকে মারব না। তুই আমাকে শুধু তোর সাথে করে আমাকে তোর দিদিভাইয়ের বাড়ি নিয়ে চল।
তারপর রাজু তার সাথে ভূতকে তার দিদিভাইয়ের বাড়ি নিয়ে গেল।
আরে মরে গেলাম রে! রাজু, তুই কাকে সঙ্গে করে এসেছিস? এ তো দেখছি ভূত!
আমি তো এখন তোর ঘাড় মটকাবো। তুই খুব খারাপ লোক।
দয়া করে আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না প্লিজ। তাতে তুমি যা বলবে আমি তাই করব।
ঠিক আছে, ছাড়তে পারি একটি শর্তে। শর্তটি হলো এই, রাজুর সাথে ভালো ব্যবহার এবং কাজকম করে নিতে হবে, তাহলেই আমি ছাড়তে পারি।
ভুল হয়ে গেছে আমার, সবাই আমাকে ক্ষমা করে দাও। আমি আজ থেকে রাজুকে আমার ছেলের মতো দেখব।
ঠিক আছে, আমি তোকে ছেড়ে দিচ্ছি, কিন্তু আমি যদি কখনো শুনি রাজুর সাথে দুর্ব্যবহার করছিস, তাহলে কিন্তু দেখা হবে আবার, আসবো।